পুরীর জগন্নাথ দেবের মন্দিরের ইতিহাস। পুরীর জগন্নাথ মন্দির শুধু একটি উপাসনালয় নয়, এটি শতাব্দীর পর শতাব্দী ধরে উড়িষ্যার সংস্কৃতি, বিশ্বাস এবং ইতিহাসের এক জীবন্ত প্রতীক। এই মন্দিরের ইতিহাস প্রায় 1000 বছরের পুরনো, যা অসংখ্য কিংবদন্তি আর ঐতিহাসিক ঘটনার সাক্ষী। মন্দিরের প্রতিষ্ঠা এক দৈব স্বপ্ন। কথিত আছে, বর্তমান মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়েছিল দ্বাদশ শতাব্দীতে গঙ্গ রাজবংশের বিখ্যাত অনন্তবর্মন চোড়গঙ্গদেবের হাতে। কিন্তু এর পেছনের গল্প আরও পুরনো। কিংবদন্তি অনুসারে ভগবান জগন্নাথের আদি মূর্তিটি শবর রাজা বিশ্ববন্ধু নীলমাধব রূপে পুজো করতেন। পরে মালবরাজ ইন্দ্রদ্যুম্ন দেবের ঐকান্তিক ভক্তিতে তুষ্ট হয়ে ভগবান স্বপ্নে দেখা দেন এবং তাকে পুরীতে মন্দির নির্মাণের নির্দেশ দেন। রাজা ইন্দ্রদ্যুম্ন বহু খোঁজাখুঁজির পর নীলমাধবকে খুঁজে পাননি, কিন্তু দৈববাণী শুনে সমুদ্রের ধারে ভেসে আসা এক দারু বা নিম কাঠ থেকে মূর্তি তৈরির নির্দেশ পান। স্বয়ং বিশ্বকর্মা এক বৃদ্ধ শিল্পীর ছদ্মবেশে এই মূর্তি তৈরি করতে আসেন, তবে একটি শর্তে, তিনি 21 দিন ধরে একটি বন্ধ ঘরে কাজ করবেন এবং কেউ যেন সেই সময় তার কাজে বাধা না দেয়। কৌতূহলী রানী গুণ্ডিচা শর্ত ভঙ্গ করে দরজা খুলে ফেলেন। বিশ্বকর্মা অদৃশ্য হয়ে যান। অসমাপ্ত অবস্থাতেই থেকে যায় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি। এই অসমাপ্ত মূর্তিগুলি মন্দিরের প্রতিষ্ঠা করা হয়, যা আজও ভক্তদের কাছে পরম পবিত্র। স্বর্ণযুগ ও স্থাপত্যের নিদর্শন। রাজা অনন্তবর্মন চোড়গঙ্গ দেবের সময়কালে মন্দিরের নির্মাণ কাজ বৃহৎ আকারে শুরু হয় এবং তার উত্তরসূরি প্রথম নরসিংহদেবের রাজত্বকালে এটির সম্পূর্ণতা লাভ করে। উড়িষ্যা মন্দিরের স্থাপত্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত এই জগন্নাথ মন্দির। এর উচ্চতায় প্রায় 215 ফুট, যা দূর থেকেও চোখে পড়ে। মন্দিরের প্রধান অংশগুলি হল বিমান, জগমোহন, নাট মন্দির এবং ভোগ মণ্ডপ। প্রতিটি অংশই পাথরের ওপর সূক্ষ্ম কারুকার্য দ্বারা সজ্জিত, যা সেই সময় শিল্পকলার অসাধারণ নিদর্শন। মন্দিরের চূড়ায় অবস্থিত নীলচক্র এবং পতাকা দণ্ড এর এক বিশেষ আকর্ষণ। আক্রমণ ও পুনর্গঠিত। দীর্ঘ ইতিহাসে পুরীর জগন্নাথ মন্দিরকে বহু চড়াই উতরাই পার করতে হয়েছে। বিভিন্ন সময়ে মুসলিম আক্রমণকারীরা একাধিক মন্দিরে হামলা চালিয়েছেন, মূর্তিকে লুকিয়ে রাখা হয়েছে, মন্দিরে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু প্রতিবারই ভক্তদের এবং স্থানীয় শাসকদের প্রচেষ্টায় এটি পুনর্গঠিত হয়েছে। সপ্তদশ শতাব্দীতে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের নির্দেশে মন্দিরের আক্রমণ ঘটনা ঘটেছিল।
কিন্তু প্রতিবারই ভগবানের কৃপায় এবং মানুষের ভালোবাসায় মন্দির আপন মহিমায় ফিরে এসেছে। রথযাত্রা এক মহোৎসব। জগন্নাথ মন্দিরের সবথেকে বিখ্যাত উৎসব হলো রথযাত্রা। প্রতি বছর আষাঢ় মাসে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তাদের মাসির বাড়ি গুণ্ডিচা মন্দিরে যান। এই সময় লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় পুরীতে। রথে রশ্মি টেনে পুণ্য অর্জন করতে সবাই ব্যাকুল হয়ে ওঠে। এই রথযাত্রা কেবল একটি উৎসব নয়, এটি জাতি ধর্ম নির্বিশেষে সকলের ঐক্য ও ভালোবাসার প্রতীক। পুরীর জগন্নাথ মন্দির শুধু একটি তীর্থস্থান নয়, এটি এমন এক স্থান যেখানে ইতিহাস, শিল্পকলা, ধর্ম এবং জনজীবনের ধারা মিলেমিশে একাকার হয়ে গেছে। এটি উড়িষ্যার এক অনবদ্য গৌরব এবং ভারতের সংস্কৃতি ঐতিহ্যের এক অমূল্য অংশ। আশা করি জগন্নাথ মন্দিরের এই ইতিহাস আপনার ভালো লেগেছে।